ইভেন ওদেরকে ডিম টোস্ট করে রাত্রিবেলায় চোর খাইয়েছে এবং ওদের কাছ থেকে পয়সা নিয়েছে।
প্রথম দিনে চুরি করলো দোকানের সামগ্রী, পরের দিন এসে কিছু না পেয়ে ডিম ভেজে বিক্রি করে নিজেও খেলো চোর। ঘটনাটি ঘটেছে বোলপুরের নেতাজি মার্কেটের সামনে কৃষ্ণগোপাল দাস ওরফে কেষ্টদার দোকানে। এলাকায় চাঞ্চল্য। সমস্ত ঘটনা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনা তদন্তে বোলপুর থানার পুলিশ। অভিযোগ, বোলপুর থানার অন্তর্গত বোলপুর মহকুমা শাসকের অফিসের বিপরীতে নেতাজি মার্কেটের সামনে দীর্ঘ 5 বছর ধরে চা, ডিম টোস্ট বিক্রি করেন কৃষ্ণগোপাল দাস ওরফে কেষ্টদা। অভিযোগ, শুক্রবার গভীর রাতে তালা ভেঙে 20 প্যাকেট সিগারেট, 8 প্যাকেট বিস্কুট, coin, টাকা সমস্ত কিছু চুরি করে নিয়ে চলে যায় চোর। শনিবার এসে দোকানের কিছু মাল রেখে সমস্ত মাল বাড়ি নিয়ে চলে যান কেষ্টদা। ফের রবিবার গভীর রাতে চোর হানা দেয় আবার সেই কেষ্টদার দোকানে। ততক্ষণে দোকান সব ফাঁকা। দোকানে আছে শুধু 20 পিস ডিম আর পাউরুটি। কিছু না পেয়ে চোর কাগজ সংগ্রহ করে ডিম ভাজার খোলা বের করে ডিম ভাজতে শুরু করেন। 12:30 নাগাদ দোকান খোলা দেখতে পেয়ে এক গাড়ি চালক এসে রীতিমতো ডিম ভাজা খান। গাড়ি চালক জিজ্ঞেস করেন, এত রাত্রে দোকান খোলা কেন? চোর বাবাজি বলেন, আমার চাচার দোকান এখন নেই। গাড়ি চালক টাকা দিয়ে তিনি চলে যান। তারপরে রীতিমতন চেয়ারে বসে মজা করে ডিম ভাজা খেয়ে এলাকা ছাড়েন চোর। সকালে এসে দোকানের তালা ভাঙা দেখে মাথায় হাত কেষ্টদার। রীতিমতো পুলিশকে খবর দেন। পুলিশ এসে এলাকা ঘুরে দেখেন। প্রাথমিকভাবে পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে সকালে ডিম ভাজার খোলা পরিষ্কার করলেন দোকান মালিক কৃষ্ণগোপাল দাস ওরফে কেষ্টদা।
আমি জানি না প্রেশার। এই আমি কাজে গেলাম।
ঘটনা বলতে 2 তারিখ রাত্রিবেলায়, মানে শুক্রবার দিনকে রাত্রিবেলায় আমি 9টা নাগাদ দোকানটা বন্ধ করে গেছি। তারপর শনিবার দিনকে আমি দোকানে আসি না, এ সারাদিনই বন্ধ। এবার পাশে আমার যে দোকানদার আছে সে বিকেলের দিকে লক্ষ্য করেছে যে কিছু ছড়িয়ে ছিটিয়ে মাল পড়ে রয়েছে। এবার সে তখন আমাকে ফোন করেছে, এসে তখন দেখছি আমার পুরো তালা টালা ভেঙে আমার এই দোকানের মধ্যে, ছোটো দোকান তো, মোটামুটি 20 প্যাকেট মতো সিগারেট ছিল, 8 জার বিস্কুট ছিল, খৈনির প্যাকেট ছিল, 1000 বিড়ি ছিল, কয়েন পয়সা মোটামুটি 1000 দেড়েক ছিল, সমস্ত কিছু লুট করে নিয়ে চলে গেছে।
কখন হয়েছে এটা?
এটা সিসিটিভি ফুটেজে যেটুকু অনুমান, মোটামুটি রাত্রি 12টা 5 থেকে শুরু হয়েছে। অপারেশনটা চালিয়েছে 2:30 অবধি রাত্রি, এবং রাত্রি 2:30টার পরে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে ওটা উনি আবার কোথাও গিয়ে ঘুমিয়ে গেছেন চোর। আবার 5টা নাগাদ, মানে 5:30 5:45টার সময় আবার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দৌড়ে এসে একটা বস্তা করে সমস্ত মালগুলো বেঁধে নিয়ে বেরিয়ে গেল।
তারপর আবার?
এটা গেল শুক্রবার রাত। তারপরে শনিবারের রাত্রে আমি আবার এসে এগুলো তালা টালা ভালো করে লাগিয়ে ম্যাক্সিমাম মাল যা ছিল সব নিয়ে চলে গেছি।
রাত মানে রবিবার দিনকে রাত্রিবেলায় আবার, মানে রবিবার দিনকে রাত্রিবেলায় আবার ওই একই ঘটনা ঘটেছে। মানে সোমবার দিনকে আমাকে যে দুধ দিতে আসে সে এসে সকালবেলায় ফোন করলো যে আপনার দোকানে আবার সব তালা ফালা ভাঙা রয়েছে। এসে দেখি যে মাল সেরকম কিছু ছিল না, মোটামুটি ওই খানকুটি ডিম ছিল, পাউরুটি ছিল, ওইগুলো বের করেছে, হাঁড়ি কড়া সমস্ত কিছু বের করে ইট পেতে কাগজ জেলে মানে ডিম ভাজা করেছে। ইভেন একটা লেটেস্ট খবর আছে যেখানে গাড়ির ফিটনেস হয়, তো ফিটনেসের একটা গাড়ি রাত্রিবেলায় ঢুকেছিল। তো ওরা বাচ্চা কত 4-5 জন ছিল, ওরা এসে দেখেছে দোকানটা খোলা রয়েছে। তো এসে জিজ্ঞেস করেছে কী গো এত রাত্রি দোকান খোলা কেন? বলে আমারই দোকান খুলেছি। ইভেন ওদেরকে ডিম টোস্ট করে রাত্রিবেলায় চোর খাইয়েছে এবং ওদের কাছ থেকে পয়সা নিয়েছে। এবং আমি সকালবেলায় উঠে, আজকে সোমবার সকালবেলায় উঠে গিয়ে আমি পুলিশ স্টেশনে জানিয়েছি, ওরা একটা জিডি করতে বলেছেন। আর এই বেলা 11টার সময় যাবো, গিয়ে আবার একটা জিডি করে আসবো। ওনারাও এসেছিলেন, কিছু ইনভেস্টিগেশন করে গেছেন।
চুরি দাদা, ওকে আমরা তো জানি না কি ছেলেটা চোর।
হ্যাঁ
আমরা রাতে এলাম, ওকে শোধালাম কি এখানে আরটি অফিস, এখানে গাড়ি ফিটনেস হয়। ও বললে কি এখানে গাড়ি তো থাকে।
হ্যাঁ
তো আমি বললাম তুমি কী করছো এত রাত্রে? বলছি আমার চার দোকান আছে। আমি বলি তাহলে চা বানা, আমরা গাড়িটা ভিতরে রাখছি।
হুম।
ও সব কিছু বের করলো এখানে, তো ও তো অতটা জানে না। তো আমি নিজে থাকা একটা ডিম টোস্ট বানিয়ে খেয়েছি। তো আমি শোধালাম তোমার আরও লোক কই? তো বলছে কি ওপরে আছে, এখন একটু ডাকতে যাবো। তো বলছে কি এখন শুনকে চিল্লাবে। তো আমি বলি তা যাই হোক, তাহলে য টাকা হচ্ছে পয়সাটা ওকে দিয়ে আমি গাড়িতে চলে এসেছি। টাইম হবে আপনার, আমরা আসছে 12:30টার দিকে।
উনি কি বলছেন? ওনার দোকান?
ও বলছে কি আমার চাচার দোকান, আর আমি রাত্রে থাকি, আমার চাচা সকালে এসে আমি সকালে চলে যাই ঘর।
হুম।
তো আমি বললাম, ঠিক আছে, তোমাদের এখানে তো আর অত রাত্রে তো একটা নাইট গার্ড থাকা দরকার, তো নাইট গার্ড অত ছিল না। রাত্রে চিল্লালছি কি কেউ আছে, যেরকম আমি জিজ্ঞেস করবার লেগে যে এখানে ফিটনেস হয়। আমরা দুটা গাড়ি একসাথে আছে, একটা ওইখানে আছে, একটা আমি আছি। ভাষাটা এরকম কি একটু থেমে থেমে বলছে, তোতলা টাইপের।
মানে আপনাদের ডিম ভাজা বিক্রি করেছে?
আমাদেরকে ডিম ভাজা বিক্রি করেছে।
কত করে নিয়েছে ডিম ভাজা?
ডিম ভাজা বলছে, রুটি বলছে 10 টাকা, ডিম বলছে 6 টাকা, আর একটা সিগারেট নিয়ে এলাম ওটা 6 টাকা। যাই লিজি বলছে যে সব নিয়ে 10 টাকা হচ্ছে, হিসাবটাও জানে না ও।
কত?